বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চলে এলাম নতুন একটা ব্লগ নিয়ে। তো আজকে একটা আচার তৈরি করব। যদিও এখন কোনো টক ফলের মৌসুম না, তারপর একটা আচার তৈরি করব। তো আজকে হচ্ছে আমসত্ত্বের আচার তৈরি করব। অনেকগুলো আমসত্ত্ব ঘরে ছিল, তো আমসত্ত্ব এভাবে খেতে অনেক বেশি ভালো লাগে। তো এটার আচারটা আমার কাছে অনেক পছন্দের, তো সেজন্যই হচ্ছে আমি কিছুটা আমসত্ত্ব দিয়ে আচার বানিয়ে নিব। এভাবে আমসত্ত্ব তো খেয়েছি, কাঁচা আমেরটাও খেয়েছি যেটা মরিচ দিয়ে বানানো হয়, পাকা আমের সাথে মরিচ দিয়েও বানানো হয়েছে সেটাও খেয়েছি। তো বিভিন্নভাবে বানানো হয়েছিল, যেহেতু নিজেদের গাছের আম আর অনেক বেশি হয়, তো আমাদের বিভিন্ন আইটেমই খাওয়া হয়। আমের আচার, আমসত্ত্ব, আমের চাটনি, পাকা আম, কাঁচা আম সবভাবেই খাওয়া হয়। আর কাঁচা আম তো আমি ফ্রিজে রেখে দিয়েছি, এখনও খাই। তো এখানে আমি গুড় দিয়ে বানাবো। আর গুড় প্রথমে একটু সরিষার তেল দিয়ে সাথে গুড় দিয়ে একটু পানি দিয়ে দিয়েছিলাম, আর কিছুটা মরিচ গুঁড়া দিয়ে দিয়েছিলাম, এতে কালারটাও সুন্দর আসবে। আর গুড়ের আচার কিন্তু এমনিতেও খুব ভালো হয় আর কালারও সুন্দর আসে। আমি আচার তৈরি করলে চিনি দিয়ে তৈরি করলেও আমি চেষ্টা করি একটু গুড় দেওয়ার জন্য। তো এই আমসত্ত্বগুলো আগে থেকে ছোটো করে কেটে রেখে দিয়েছিলাম, আসলে বানাবো বানাবো বলেও আর বানানো হচ্ছিল না। তো ভাবলাম বাচ্চারা যেহেতু এখন বাসায় নেই, এখনই একটু নিরিবিলি আছে, এখন একটু বানিয়ে নেই। তো এখানে আমি হচ্ছে ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া দিয়ে দিলাম। যে কোনো আচারেই কিন্তু এগুলো দিলে একটু ভালো লাগে খেতে, একটু ফ্লেভারটা অন্যরকম আসে। আর এখানে আমি কিছু পাঁচফোড়ন আর কিছু শুকনো মরিচ নিয়ে নিয়েছি। এই আমসত্ত্বগুলো একদমই মিষ্টি ছিল, সাথে কিছুটা টক আমসত্ত্ব ছিল, তো এজন্য সাথে কিছু মরিচ দিয়ে দিলাম। মরিচটা দিলে ভীষণ ভালো হয়। তো মশলাটা আমি শুকনো কড়াইয়ে তেলে গুঁড়ো করে নিয়েছি, পুরো পুরো গুঁড়ো করিনি, এটা আধা ভাঙা মতো করে নিয়েছি। আর এখন হচ্ছে আচারটার উপরে দিয়ে দিলাম। আর এই আচারটা কিন্তু মজা হয় আর খুব অল্প সময়ে বানিয়ে নেওয়া যায়। তো আমি কিছুটা লবণ দিয়েছি দিয়েছিলাম, আর এখন হচ্ছে কিছুটা বিট লবণ দিয়ে দিলাম। বিট লবণটা দিলে একটু মুখে লাগে, খেতে ভালো লাগে আর ঘ্রাণটাও সুন্দর আসে। দেখতেও ভীষণ সুন্দর হয়েছিল আচারটা। তা আমি একটু ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছিলাম সবগুলো মিশিয়ে, আর দেখিয়ে দিচ্ছিলাম কতটা সুন্দর হয়েছে। কিছুটা বাটিতে নিয়ে নিলাম, আটটা হচ্ছে ঠান্ডা হওয়ার পরে আমি ভরে নিব। তো এই তো আচার বানানো শেষ, খুবই অল্প সময়ে বানিয়ে নিলাম। ভীষণ মজার আমসত্ত্বের আচার, যেটা আমার ভীষণ পছন্দের। তো চলুন ভিডিওটা আজকের জন্য এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। যারা পেজ থেকে দেখছেন পেজটা ফলো দিয়ে রাখবেন, যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করে দেবেন। আজকের জন্য এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।